ভারতে পাচার হওয়ার সময় আটশো পঞ্চাশ কেজি ইলিশ জব্দ করেছে বিজিবি। বিজিবিকে স্যালুট এবং লাল সালাম ও লাল গোলাপের শুভেচ্ছা। আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন দেশ বাংলাদেশের জনগণের থেকে। আমরা বাংলাদেশের মানুষ হিসেবে আপনাদের অভিনন্দন জানাই, সালাম জানাই, শুভেচ্ছা জানাই। যে আটশো পঞ্চাশ কেজি ইলিশ জব্দ করেছে যে শালারা, ওই শালাদের থেকে নাকি তাদেরকে বালা করে পিটাইতে পিটাইতে ওই যে ইলিশগুলো জব্দ করেছেন ওই ইলিশগুলো খাওয়ানো দরকার। যে তোরা শালারা আমাদের দেশে ইলিশ আমরা খাইতে পারি না, পদ্মা নদীর ইলিশ আমাদের দেশের ইলিশ আমরা চাষ করি, আমাদের দেশে চাষ করে, সে জিনিস ইলিশ নাকি ওই দাদার দেশে পাচার হয়। দাদার দেশে পাচার হয় দীর্ঘ ষোলো বছর সতেরো বছর যেন পাচার করছস, এর মুখটা পয়সালা যে আমরা আর পাচার করুম না, পাচার আর করিস না, পা চাটার সুযোগ নেই, পা ধরার সুযোগ নেই। যে শালারা দেশ স্বাধীন করলাম আমরা, দেশ স্বাধীন করলো ছাত্ররা, দেশ স্বাধীন করলো শ্রমিকরা, দেশ স্বাধীন করলো সাধারণ জনগণেরা, তোরা হালা করতে আই যে দেশের ইলিশ তোরা পাচার করস। শালারা দেশে ইলিশ এক কেজি ইলিশ আড়াই হাজার, তিন হাজার, ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, নিচে সর্বনিম্ন ইলিশ এগারোশো টাকা, আটশো টাকা। সেই ইলিশ নাকি তোরা পাচার করো শালারা। এগুলোর ও আবার আরেকটা যে আমাদের মানবতা ফেরিওয়ালা, মানবতা ফেরিওয়ালা তুই দূর, মানবতা ফেরিওয়ালা বিকাশ নাম্বার দেন, ওই পার্সোনাল নাম্বার আছে, এজেন্ট নাম্বার আছে, তার বাবাকে বলে গ্রেপ্তার করছে বিজিবি। ওইখানেও দুর্নীতি, ওইটাও মানে ওই হেতাগো লিকের মানুষ, যার কারণে বিজিবি আবার গ্রেপ্তার। হেতন বলে বাগি যায়। বিকাশ নাম্বার, এজেন্ট নাম্বার আমরা আমার ডিসক্রিপশন বক্সে লেখা আছে, বিকাশ নাম্বার, এজেন্ট নাম্বার দিয়ে আপনারা বন্যা কবলিত মানুষের জন্য টাকা পাঠান, যে সবার পাশে দাঁড়ায়। সে মানুষের বাবারা বলে গ্রেপ্তার করছে বিজিবি। তাদেরকে আবারও সালাম ও স্যালুট জানাই যে তারা যে আমাদের দেশ রক্ষা বাহিনী, তারা আরো সচেতন হোক, আরো কড়া নজরদারি দেওয়া হোক, যেন দেশের কোনো জিনিস বিদেশে বা দাদার দেশে যেন পাচার না হয়, দাদির যেন যা পাঠাইছে তাই আলহামদুলিল্লাহ, আর পাঠানো যেন না যায়। তাদের এদের থেকে খুব কড়া নজর দিতে হবে যে আমাদের বাংলাদেশের জিনিস কোনো যেন পাচার না হয় দাদার দেশে। দাদার দেশ তো কার দেশ আপনারা বুঝে গেছেন যে দাদার দেশে যেগুলো পাচার হয়েছে শেষ, এখন নতুন করে কোনো জিনিস যেন দাদার দেশে না যায়। ইলিশ তো দূর কথা, ইলিশ আঁশ পর্যন্ত যেন না যায়।